আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো আমি সময়ের কারণে হচ্ছে ভিডিও দেই না, আর আগের মতন তেমন একটা মানে চ্যানেল নিয়ে কাজ করা হয় না। তো এর আগে আমি দেখিয়েছিলাম যে আমার বাসার কাজ চলতেছিল, নতুন বাসার। তো এই তো এই এখন হচ্ছে আমরা উঠেছি এই বাসায়, মাঝে মধ্যে আসব, এই বাসায় থাকবো। তো তেমন সব কিছু কেনাকাটা করা হয় নাই, যতটুক প্রয়োজন ততটুক হচ্ছে কিনেছি। আর এই তো এটা হচ্ছে ছয়তলার উপরে দুইটা রুম করেছে, তো সেই দুইটা রুমই হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন যে আমরা ডেকোরেশন করেছি। তো আর হচ্ছে অনেকে হচ্ছে নতুন বাসা করবেন, চিন্তা করতেছেন কিভাবে করবেন, তো হয়তো বা আমার এই ডিজাইনগুলো দেখে আইডিয়া নিতে পারবেন।
রুমের পাশে হচ্ছে আবার ছাদ, তো এটা হচ্ছে 6 তলায়। তো ছাদটা একটু ছোট, আর এর উপরে হচ্ছে আরেকটা ছাদ আছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ যা হয়েছে আল্লাহর দরবারে শুক্রিয়া। তো ভিডিওর শেষের দিকে চলে এসেছি। কেমন হয়েছে আমার নতুন বাসাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।